সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে কানের দুলের ডিজাইনগুলো দেখতে চেয়েছিলেন। এখানে ছোট, বড়, মাঝারি এবং একটু বেশি ওজনের কানের দুলের ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাবো। এক জোড়া কানের দুলের ওজন কতটুকু এবং প্রাইসগুলো কত করে বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এখানে অনেকগুলো ডিজাইন আছে দেখতেছেন, এখানে কম ওজনের বেশি ওজনের ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাবো। এবং এখানে সৌদি আরব রিয়াদ ভাতা আজকে স্বর্ণের দামগুলো কত করে আমি বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করবো। এখানে যে দামটা আমি সবসময় বলি, ব্যাট মজুরি সব কিছু সহকারে যে দামটা সেটা আপনাদেরকে বলার চেষ্টা করি। কানের দুলের ডিজাইনের বেসিক্যালি প্রাইসগুলো কিন্তু ডিজাইনের উপরে দাম একটু কম বেশি হয়ে থাকে। তো এই ডিজাইনগুলো যদি নেন তাহলে এখানে ছোট জিনিস দেখতেছেন, এগুলো আপনার 3 গ্রাম, 2.5 গ্রাম, 3.5 গ্রামের মধ্যে আছে এগুলো। তো এগুলো ছোট জিনিসের প্রাইসগুলো একটু বেশি হয়। মোটামুটি প্রাইস যদি আপনি বলি তাহলে 5 গ্রাম 7 গ্রাম যদি হয় মোটামুটি প্রাইসের মধ্যে আপনি নিতে পারবেন। তো প্রথমত আমি আপনাদেরকে দেখাবো, এখানে এই এক জোড়া কানের দুলের ডিজাইন দেখতেছেন, এটার ওজনটা হলো মাত্র 2 গ্রাম 7 মিলি। 2 গ্রাম 7 মিলি এই প্রথম কানের দুলের ডিজাইনটা দেখতেছেন। তো এটা যদি নেন আজকে আপনি কানের দুলের ডিজাইনগুলো কিন্তু এগুলো প্রাইস একটু বেশি পড়ে। নর্মালি যদি ডিজাইন নেন চেন, তারপর চুড়ি, নেকলেস, এগুলো কিন্তু প্রাইস একটু কম হয়। তো কানের দুলের ডিজাইনটা যদি আজকে নেন তাহলে আপনার প্রতি গ্রাম আপনাকে দিতে হবে 316 রিয়াল করে। যদি আমরা হিসাব করি 15 রিয়াল করে যদি হিসাব করি, 315 পূরণ এটা হলো আপনার 2 গ্রাম 7 মিলি, তাহলে এটার দাম পড়তেছে 850 রিয়াল। এই কানের দুলের ডিজাইনটা পেয়ে যাবেন, দেখতেছেন এক জোড়া কানের দুলের ডিজাইন পেয়ে যাবেন আপনি 850 রিয়ালে এক জোড়া কানের দুলের ডিজাইন পেয়ে যাবেন। এটা দেখতেছেন, দ্বিতীয়টা দেখতেছেন, এগুলোকে কলসি ডিজাইন বলে, এটা ওজন একটু বেশি। 2 নাম্বারটা দেখতেছেন, এটা একটু ওজন বেশি। তো এটা যদি আমরা হিসেব করি 315 পূরণ, এখানে এটার ওজনটা হচ্ছে 3 গ্রাম 4 মিলি। 3 গ্রাম 4 মিলি যদি হয় তাহলে এটা দাম পড়তেছে 1070 রিয়াল। মাত্র 1070 রিয়ালে আপনারা এই এক জোড়া কানের দুলের ডিজাইন পেয়ে যেতেছেন। দেখতেছেন এগুলো একটু কম ওজনের মধ্যে। এগুলো দেখতেছেন, এগুলোর যদি আমরা বলি তাহলে এটা হবে 5 গ্রাম 3 মিলি আছে। এই কানের দুলের ডিজাইনটা হলো 5 গ্রাম 3 মিলি দেখতেছেন। তো এটার প্রাইসটা কীরকম আসে আমি আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো 315 রিয়াল পূরণ 5 গ্রাম 3 মিলি, তাহলে এটার দাম পড়তেছে 1670 রিয়াল। 1670 রিয়ালে আপনারা এই এক জোড়া কানের দুলের ডিজাইন পেয়ে যাবেন। এটা ব্যাট মজুরি সব কিছু সহকারে। আমরা যখন স্বর্ণ কিনতে আসি আমাদের কিন্তু একটা বাজেটেরও দরকার আছে। অনেকেই কানের দুল কিনবেন বা জিনিস কিনবেন, কতটুকু ওজনের মধ্যে কতটুকু জিনিস পাইতেছেন বা কতটুকুর মধ্যে পেয়ে যাবেন, এটা একটা আপনারা আইডিয়া নিতে পারবেন এই ভিডিওগুলো দেখলে। তো এখানে আরেক জোড়া কানের দুলের ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো, এটার একটু ওজন বেশি হবে, ডিজাইনটা খুবই সুন্দর দেখতেছেন। তো এটা যদি আপনি নেন তাহলে এটার ওজনটা হলো আপনার 7 গ্রাম আছে বরাবর। যদি 7 গ্রামের মধ্যে নেন তাহলে এটা নিতে পারবেন। তো এটা যদি আমরা হিসাব করি 315 রিয়াল পূরণ 7 গ্রাম, তাহলে এটার দাম পড়তেছে 2205 রিয়াল। 2205 রিয়াল আপনারা এই এক জোড়া কানের দুলের ডিজাইন পেয়ে যেতেছেন। দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনটা।
এখানে আরেক জোড়া ডিজাইন আছে, এটা আবার একটু কম ওজনের হবে এটা থেকে, তবে এটা ডিজাইনটা অনেক সুন্দর, লাভের মধ্যে কাজ করানো আছে দেখতেছেন। তো এটা যদি নেন লাস্ট ওয়ান, এটা সর্বশেষ ডিজাইনটা যদি নেন তাহলে এটা নিতে পারবেন আপনি, ওই যে এটার ওজনটা হলো আপনার 6 গ্রাম 8 মিলি, তাহলে 315 পূরণ 6 গ্রাম 8 মিলি, তাহলে এটার দাম পড়তেছে 2142 রিয়াল। 2142 রিয়ালে আপনারা এই এক জোড়া কানের দুলের ডিজাইন পেয়ে যেতেছেন দেখতেছেন। তো এখানে অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে কানের দুলের ডিজাইনগুলো দেখতে চাইছিলেন, তো আমি এখানে যতটুকু সম্ভব হয়েছে আসলে দেখাইলাম। এরপরও কিন্তু এখানে হিউজ পরিমাণ ডিজাইন আছে, আরও অনেক ডিজাইন আছে। যদি আপনারা এখানে আসেন তাহলে যেটা আপনাদের পছন্দ হবে সেটা দেখে কিন্তু আপনারা নিতে পারবেন। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, তাহলে সবাই দেখে একটা আইডিয়া নিতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।